বি ফার্ম এম ফার্ম তাদের তো ওই সম্পর্কে অনেক নলেজ বেশি হওয়া উচিত। তাহলে একটা ডাক্তার ফেক কি, তার রেজিস্ট্রেশন কি আছে, তার ডকুমেন্টারি না নিয়ে একটা দোকানদার বসাবে না?
সালা ওষুধ দোকানে যেন রমরমিয়ে ব্যবসা চলছে, আর সাধারণ মানুষ পাগল হয়ে যাচ্ছে ওষুধ কিনতে কিনতে। যা রোজগার করে তার
বলছি আপনার নামে একটা অভিযোগ আছে, নাম্বার নিয়ে ডাক্তারি করছে।
কেমন করে হয়? আর আমার তো বাড়ি ভুবনেশ্বর।
হ্যাঁ,
আমি তো ভুবনেশ্বরে আমার রেসিডেন্সিয়াল।
এইটাই স্যার, কাগজ দেখি।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আপনার সঙ্গে কথা বলছি। আপনি পেশেন্ট ছেড়ে দিয়ে আপনি বসুন প্লিজ।
ঠিক আছে,
আপনি বসুন, আমি কথা বলছি আপনার সঙ্গে।
ঠিক আছে। আসবো। বলছি ওনার কি উড়িষ্যার ডাক্তার, ঠিক আছে?
কে উড়িষ্যার ডাক্তার? আপনি উড়িষ্যার ডাক্তার?
হ্যাঁ, ভুবনেশ্বরে বাড়ি।
কোথাকার? কোথাকার? এই রেজিস্ট্রেশনটা কার আছে? এই রেজিস্ট্রেশনটা কার? কত বছর এইভাবে করে চালাচ্ছেন? বাড়ি আপনার নন্দীগ্রাম ভেকটিয়া বাপুজি স্কুলের রুগী মারা গেছে আপনার ওষুধ খেয়ে।
একটু বসুন প্লিজ, আমি রিকোয়েস্ট করছি, একটু বসুন।
আমি ধৈর্য ধরতে পারছি না, আজকে 11 মাস আপনার পিছনে পড়ে আছে। রিকোয়েস্ট, কোনো রিকোয়েস্ট শুনবো ম্যাডামকে দেখানো দেখবে না, আপনার ওষুধ খেয়ে মরবে নাকি ম্যাডাম?
আমি ম্যাডামকে একটু ছেড়ে দিয়ে আপনি একটু বসুন।
আপনার হ্যাঁ বসুন ম্যাডাম, আপনার ওষুধ খেয়ে মরবে নাকি?
তো তাহলে আমি দেখবো না।
এইসব ব্লাকবাজি চালিয়ে যাচ্ছেন টাকা ইনকামের জন্য।
আপনি বসুন না দাদা, আমি রিকোয়েস্ট করছি আপনাকে।
আমি কেন বসবো? আপনি বসুন, আমাদের সঙ্গে কোনো কথা বলবেন না, আপনি বসুন চুপ করে।
আসতে কথা বলুন।
ডাক্তার ধরা পড়লো, কি বলবেন, কি চাইছেন?
বিষয়টা আমাদের নলেজে ছিল না, এই আপনারা না আসবেন না আমরা জানতে পারবো। অ্যাকচুয়াল এখানে সমস্ত পেশেন্ট আছে, বিভিন্ন ডাক্তারবাবুরাও বসেন। এখন আলটিমেট আমরা জনসাধারণের পক্ষে সম্ভব নয় কার রেজিস্ট্রেশন কি আছে, কোন ডাক্তার কি আছে, সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। এখানে সরকারকেও দোষ দিয়ে লাভ নেই, আর এখানে মানুষকে সচেতন হতে হবে। যে সমস্ত ঔষধ দোকানরা এই সমস্ত ডাক্তারবাবুদের নিয়ে বসান, তাদেরকেও সচেতন হতে হবে যে কার রেজিস্ট্রেশন, কোন ডাক্তারকে। এ তো আলটিমেট আমরা যেটা শুনলাম, এটা 9 মাস ধরে এই ডাক্তারবাবুকে কি খোঁজ চলছে, অনেক পেশেন্ট মারা গেছে।
তাহলে দোকানদারও তো দোষী।
এমন অবশ্যই তো কি, উনি একজন মেডিসিন লাইনের লোক। দেখুন আলটিমেট কিন্তু দোকানদার, ঔষধ দোকান তো আপনি আমি করতে পারবো না, চানা মুড়িওয়ালা করতে পারবে না। Actual B pharm M pharm থাকা উচিত তাদের। একজন বি ফার্ম এম ফার্ম তাদের তো ওই সম্পর্কে অনেক নলেজ বেশি হওয়া উচিত। তাহলে একটা ডাক্তার ফেক কি, তার রেজিস্ট্রেশন কি আছে, তার ডকুমেন্টারি না নিয়ে একটা দোকানদার বসাবে না? আলটিমেট তো এখানে দোকানদারেরই দোষ হওয়া উচিত। তাহলে এই এলাকার কত মানুষ এই ধরনের বিষাক্ত ঔষধ খাচ্ছে বা দিচ্ছে, যে সে যেহেতু ডাক্তার নয়, আপনাদের কাছ থেকেও জানতে পারলাম এবং অনেকে এসছেন, তো সে যেহেতু ডাক্তার নয় তাহলে সে তো ভুলভাল ঔষধ দিবেই।
কে ধরলেন বা কি করলেন, কি এর বিস্তারিত বলুন তো।
দীর্ঘ 9 মাস আগে আমাদের খুব শ্রদ্ধেয় মাস্টারমশাই, আমরা যার কাছে পড়াশোনা করে একদম অভিভাবকের মতো দেখতাম, উনি মারা গেলেন। মারা যাওয়ার পরে, মারা যাওয়ার কারণ আমরা আশাতীত ছিলাম না, তো ওনার প্রেসক্রিপশান নিয়ে খুঁজতে খুঁজতে দেখি যে ডাক্তারবাবুকে ওনার দেখানো হয়েছিল, সেই ডাক্তারবাবু আসলে ডাক্তারবাবুই নয়, একজন একদম সাধারণ একজন মানুষ যে স্টেথোস্কোপটাও লাগাতে জানে না। উনি উড়িষ্যার কটক থেকে প্র্যাকটিস করেছেন বা ডাক্তার বলেই উনি আমাদের এই পশ্চিমবাংলার বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ওষুধ দোকানে উনি চেম্বার করে বেড়াচ্ছেন। এবং উনি করেছেন কি, উড়িষ্যার একজন প্রফেসর ডক্টর চন্দন দাস, উনার নাম নিয়ে উনি তার রেজিস্ট্রেশন নাম্বারকে নকল করে প্যাড, স্ট্যাম্প, সিল যা হয় তা নকল করে পুরো রুগী দেখা শুরু করে দিয়েছেন দীর্ঘ বছর ধরে। আমাদের এই মাস্টারমশাই মারা যাওয়ার পরে শুরু করে তদন্ত করতে গিয়ে দেখলাম যে উনি ডাক্তার নয়, অন্য একজন ডাক্তারবাবুর, সেই উড়িষ্যার ডাক্তারবাবুর রেজিস্টার নকল করে উনি ডাক্তারি করে এরকমভাবে চালিয়ে যাচ্ছেন। বহু মানুষ প্রতারিত হয়েছে, বহু মানুষ হয়তো ওনার ভুল ট্রিটমেন্টে মারা গেছেন, যেগুলো আমরা বুঝতে পারিনি বা জানতে পারিনি। আমাদের স্বর্গীয় মাস্টারমশাই বিহারীলাল সেন মারা যাওয়ার পরেই আমরা এটা তদন্ত করে জানতে পারলাম। আজকে আমরা দীর্ঘদিন ধরে খুঁজতে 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 উনি 6 মাস অন্তর চেম্বার পাল্টে দেন। এই রকম ফ্রড ডাক্তার সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন গ্রামাঞ্চলে বিভিন্ন মেডিকেল স্টোরগুলোতে তারা চেম্বার করছে। সাধারণ মানুষ একটু জানুক, একটু সচেতন হোক যে উনি সেই ডাক্তার কিনা। সেই মেডিকেল স্টোরগুলোকে জিজ্ঞাসা করুক, দরকার হলে সেই ডাক্তারবাবুকেই জিজ্ঞাসা করুক যে উনি সেই রেজিস্ট্রেশন যে পেয়েছেন মেডিকেল কাউন্সিলেতে সেই ডাক্তার কিনা, যাতে আমরা এই সুস্থ সমাজ গড়তে পারি আগামী দিনে। অন্তত সুন্দর ডাক্তারবাবুর হাতে আমরা যেন সেবাটা পাই।